অনেকেরই ধারণা গাভীন ছাগলকে নাকি লিভার টনিক খাওয়া যাবে না, লিভার টনিক খাওয়ালে নাকি অনেক প্রবলেম হয়ে থাকে এবং প্রবলেম হতে পারে। প্রিয় খামারি ভাইয়া এবং আপুরা, আপনাদেরকে আজকে ক্লিয়ার করে দেব যে কোন কোন ছাগলকে লিভার টনিক, ভিটামিন, ক্যালসিয়াম ইত্যাদি খাওয়া যাবে এবং খাওয়ার পরে কি কি সমস্যা দূর হবে বা কি কি উপকার হতে পারে। তাই খুবই গুরুত্বপূর্ণ একটি টপিকস, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত খুবই ধৈর্য সহকারে দেখতে হবে, তাহলে সব বিষয় ক্লিয়ার হয়ে যাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, আমি ঋতু এবং আপনারা দেখছেন Dhagram Vlogs YouTube channel.
এখানে দেখেন মানে বাঁশ কাটলো এখান থেকে, তো আমরা এই জন্য ছাগলগুলো ঘর থেকে ছেড়ে দিলাম। আর এখানে কিন্তু আমরা সবাই আছি চতুর্দিকে, যে আশামণি এখানে আছে। তো ছাগলগুলার কিন্তু মানে আমরা একদম গলার রশি ছাড়িয়ে দিছি। তো এখানে হচ্ছে যে বাঁশ পাতাগুলো খাইতেছে। আর এখানে অনেকগুলো পাতা কিন্তু দেখেন, এগুলো পাতা খাইলেই কিন্তু মানে এক দুপুর, মানে হচ্ছে এক দুপুর বলতে দুপুর পর্যন্ত অনায়াসে রাখা যাবে। অনেকগুলো পাতা এখানে।
যারা ছাগল লালন পালন করেন অথবা খামার রয়েছে তারা হয়তো অবশ্যই এই বিষয়টা জানেন বা ভালোভাবেই জানেন যে খামারে হচ্ছে ভালো প্রফিট আমরা তখনই পাই যখন বাচ্চার প্রোটেকশনটা আমরা ঠিক রাখতে পারি বা বাচ্চা উৎপাদনটা আমাদের খামারে যথাযথ আমরা পেয়ে থাকি। তো এর জন্য হচ্ছে আমরা যদি টাইম টু টাইম মানে হচ্ছে সময় মেনটেন করে ছাগলগুলোকে কৃমিনাশক খাওয়াই তাহলে কিন্তু ছাগল সময় মতো হিটে আসে এবং বাচ্চা উৎপাদনটা আমরা অনায়াসে পেয়ে থাকি। তো আমার হচ্ছে এই কৃমিনাশক খাওয়ানোর কথাটা কেন বললাম, সেই কারণটা হচ্ছে যে দেখেন, অনেকেই মনে করেন যে লিভার টনিক ছাগলকে খাওয়ালে নাকি সমস্যা হয়ে থাকে বা গাভীন ছাগলকে খাওয়া যাবে না। তো লিভার টনিক মূলত আমরা কখন খাওয়াই, আমাদেরকে আগে সেই বিষয়টা বুঝতে হবে। একটা ছাগলের যখন কৃমি আক্রান্ত করে তখন কিন্তু গলা থেকে নাড়িভুঁড়ি পর্যন্ত এমনকি লিভারে পর্যন্ত সেই কৃমিটা আক্রান্ত করে। তো তখনই হচ্ছে কৃমিনাশক খাওয়ানোর পরেই মূলত আমরা লিভার টনিক ওষুধ ছাগল বা গরুকে দিয়ে থাকি। কেননা মানে হচ্ছে কৃমি যদি লিভারে আক্রান্ত করে তাহলে কিন্তু সেটা লিভারটাকে সুস্থ রাখার জন্য আমরা লিভার টনিক ওষুধ খাইয়ে থাকি। তাছাড়াও এমনিতেও স্বাভাবিক সুস্থ ছাগলকেও কিন্তু লিভার টনিক খাওয়ানো যায়, খাওয়ালে ভালো রেজাল্ট পাওয়া যায় এবং ছাগল সবসময় ভালো থাকে এবং সুস্থ থাকে। অনেকেরই আবার ধারণা যে গাভীন ছাগলকে ভিটামিন, ক্যালসিয়াম, জিঙ্ক, তারপর হচ্ছে আয়রন এবং লিভার টনিক খাওয়ালে নাকি বাচ্চা অনেকটা মোটা তাজা হয়ে যায় এবং বাচ্চা বড় হয় গাভীন ছাগলের, যার ফলে হচ্ছে ছাগলের সমস্যা হতে পারে বা ছাগল হচ্ছে বাচ্চা প্রসবের সময় ছাগলের বাচ্চা মানে হচ্ছে মারা যেতে পারে, এরকম আর কি ভুল ধারণা নিয়ে অনেকেই থাকে। তো যারা যারা এই ধারণা নিয়ে থাকেন বা ছাগলকে এই যত্ন পরিচর্যাগুলো বা খাবারগুলো না খাওয়ান তারা কিন্তু সম্পূর্ণ ভুল ধারণায় থাকেন, এটা কিন্তু একদমই ঠিক না।
এখানে দেখেন এই যে ছাগলটা এখানে খাইতেছে কত সুন্দর। এগুলো আমরা মূলত ছাগলগুলো খাওয়ানোর জন্য রাখছি। তো এগুলা হচ্ছে আবারও মানে চায়না গাড়ার কথা, যদি না গাড়ে তাহলে আমরা হচ্ছে এগুলা এরকম করে রেখে দেবো, ছাগলগুলো এখানে খাবে। আর এগুলা কিন্তু মানে এরকম করে খাইতেই থাকবে, হতেই থাকবে। হ্যাঁ, এটা কিন্তু সুন্দর একটা খাওয়ার প্রসেসিং হয়েছে দেখেন। আর সবুজ ঘাস এই জন্য খুব সুন্দরভাবে খাইতেছে। আর এগুলা কিন্তু এরকমই, যত খাবে তত কিন্তু মানে ডগাগুলা হবে বা কুশিগুলা হবে।
তো যারা যারা গাভীন ছাগলকে এই সমস্ত মেডিসিন দেন না অথবা এই যত্ন পরিচর্যাগুলো করেন না, তাদের গাভীন ছাগলগুলো কিন্তু অনেক ধরনের সমস্যার সম্মুখীন হতে পারে বা প্রবলেম ফেস করতে পারে এবং অনেকটা হচ্ছে রোগের সম্মুখীন হতে পারে, রোগবালাই হতে পারে এবং হচ্ছে গাভীন ছাগলের যে পেটে বাচ্চা থাকে সেই বাচ্চাটা অনেকটাই দুর্বল হয়ে যেতে পারে। শুধু ছাগলকে ট্রিটমেন্ট করলেই চলবে না, ছাগলকে আগে বুঝতে হবে যে কোন রোগটা হয়েছে বা কি সমস্যা হয়েছে সেটা আগে বুঝতে হবে ভালো করে, মানে হচ্ছে নির্ণয় করতে হবে, তারপরে সঠিক চিকিৎসা ব্যবস্থা নিতে হবে। এবং আপনাদেরকে এটাও ভালোভাবে মাথায় রাখতে হবে যে কোন ওষুধটা আপনারা দিচ্ছেন সেই ওষুধটা সম্পর্কে আপনাদেরকে ভালোভাবে জ্ঞান থাকতে হবে এবং জানতে হবে। ঠিক সেই রকমই liver tonic, zinc, calcium, vitamin ইত্যাদি এগুলো ছাগলের শরীরেই কোন ধরনের কাজ করে থাকে এই বিষয়টা বুঝে শুনে তারপরে আপনাদেরকে এই বিষয়গুলো হচ্ছে এই ছাগলের ওষুধগুলো ছাগলগুলোকে দিতে হবে। ছাগলকে লিভার টনিক ওষুধ দেওয়ার হচ্ছে মূল উদ্দেশ্য হচ্ছে ছাগলের লিভারটা অল টাইম সুস্থ রাখে, ভালো রাখে এবং হচ্ছে ছাগলের লিভার মানে হচ্ছে কলিজাটা যদি সুস্থ থাকে তাহলে ছাগলের খাওয়ার রুচি ঠিক থাকে এবং বৃদ্ধি হয়। ছাগল প্রেগনেন্ট হোক বা নন প্রেগনেন্ট হোক, ছোট হোক বা বড় হোক, লিভার টনিক খাওয়াবেন, ছাগল অল টাইম সুস্থ থাকবে এবং সুস্থ থাকলে সচরাচর রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি হবে এবং ছাগল খুব সহজেই যে কোনো পরিবেশের সাথে মানায় নিতে পারবে। যে কোনো বয়সের ছাগলকে বা যে কোনো ধরনের ছাগলকেই লিভার টনিক খাওয়া যায়, কোনো সমস্যা হয় না। তবে আপনারা উন্নত মানের মানে হচ্ছে ভালো কোম্পানির লিভার টনিক খাওয়াতে পারবেন। বিভিন্ন রকম রোগবালাই হওয়ার পর ছাগল কমজোরি হয়ে যায়, ছাগল অনেকটা দুর্বল হয়ে যায়, যার ফলে ছাগলের স্বাস্থ্য ঠিক থাকে না এবং নতুন করে রোগ প্রতিরোধ করার জন্য ছাগলের সেই ক্ষমতাটা থাকে না। মূলত তার জন্যই ভিটামিন দেওয়া উচিত ছাগলকে, যাতে করে ছাগলের গায়ে শক্তি থাকে এবং ছাগল হচ্ছে অনেকটা চঞ্চল প্রকৃতির হয়ে যাবে এবং ভিটামিন ওষুধ খাওয়ালে ছাগলের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে ইত্যাদি আর কি। গাভীন ছাগলকে যদি আপনারা নিয়মিত ক্যালসিয়াম বা ভিটামিন না খাওয়ান তাহলে কিন্তু পেটের বাচ্চা হচ্ছে দুর্বল হবে, কমজোরি হতে পারে এবং এমনকি এমন সময় হচ্ছে দেখা যেতে পারে যে ছাগলের বাচ্চা প্রসবের আগেই সেই বাচ্চাটা হচ্ছে নষ্ট হয়ে যেতে পারে বা অ্যাবর্শন হতে পারে, অথবা বাচ্চাটা প্রসব হওয়ার পরেও কিন্তু অনেকটা দুর্বল হয়ে যেতে পারে। তো মূলত এরকম সমস্যাগুলো যদি আপনাদের খামারে থাকে তাহলে কিন্তু একটা খামার যে কোনো সময়ে বা যখন তখন বন্ধ হওয়ার চান্স থাকবে। কেননা যারা ছাগল লালন পালন করেন তাদেরকে বুঝতে হবে যে কোন সময়ে বা কী কী মেডিসিন বা কী কী খাবার দিতে হবে।
ছাগলকে ক্যালসিয়াম খাওয়ানোর উদ্দেশ্য হচ্ছে ছাগলের হাড়ের ভিতর ক্যালসিয়াম মজুদ থাকে, ছাগলের হাড় শক্ত থাকে, গায়ের লোমগুলো ঠিক থাকে, তারপর হচ্ছে শিং এমনকি ছাগলের পায়ের যে খুরাটা আছে সেটাই ঠিক রাখে। তো যখনই হচ্ছে ছাগলের ক্যালসিয়ামের অভাব হবে তখনই হচ্ছে ছাগলের হাড় থেকে, হাড়ের ভিতর থেকে ক্যালসিয়াম বের হয়ে যাবে, আসবে এবং হচ্ছে ছাগল বিভিন্ন রকমের রোগে আক্রান্ত হতে পারে এবং ছাগল কমজোরি হয়ে যেতে পারে। তো প্রত্যেকটা মেডিসিনই কিন্তু আলাদা আলাদা কাজ করে থাকে। আপনারা সঠিক পদ্ধতি বুঝে শুনে তারপরে আপনারা ট্রিটমেন্ট করবেন এবং ছাগল লালন পালন করবেন, যত্ন পরিচর্যা করবেন, তাহলে দেখবেন আপনার খামার হচ্ছে টিকবে এবং আপনি সফলতা অর্জন করতে পারবেন। এবং আপনারা যদি এই ওষুধগুলো সম্পর্কে ধারণা না থাকে এবং আপনারা এই ওষুধগুলো যদি ছাগলকে না দেন টাইম টু টাইম বা নিয়ম মতো, তাহলে কিন্তু আপনাদের ছাগল দুর্বল হয়ে যেতে পারে এবং মারাও যেতে পারে। ভিডিওটির কোথাও বুঝতে যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে কমেন্ট করে বলবেন এবং আমার সাধ্য অনুযায়ী আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। তো যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগতে পারে বা উপকারী মনে হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর লাইক দেবেন এবং শেয়ার করবেন। তো যারা যারা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও দেন নাই তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার খামারের নিয়মিত ভিডিও পেতে অবশ্যই বেল আইকন প্রেস করবেন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আবারও পরের ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।